এই ভুবনে সবার উপরে মা, এই মা ডাকটা যে কত পবিত্র এটা একটা মাই জানে, তাই না বলো? এবার একটা মা না হওয়ার জ্বালা যে কি, এটা একটা সন্তানহীনতা নারী বলতে পারবে মা না হওয়ার জ্বালা কি। তো সেই বিষয়ে কথা বলবো তোমাদের সঙ্গে আজ একটু। খুব মনটা ভারাক্রান্ত, দুটো দিন থেকে যেন আমার মনটা ভিতরটা কুড়ে কুড়ে খাচ্ছে। সঙ্গে থাকো, অবশ্যই বলবো। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো এই তো চলে এলাম নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স, তোমরা তো নিঃস্বার্থে ভালোবাসা দিয়ে যাচ্ছ, তে তোমাদেরকে ধন্যবাদ দিয়ে একদমই ছোট করব না, তোমাদেরকে সব সময় আশীর্বাদ আর ভালোবাসা করব দূর থেকে। ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, তাহলে আরও ভালো লাগবে। সঙ্গে থেকো এভাবেই, যেভাবে আমাকে আগলে রেখেছো এভাবেই আগলে রেখো। তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই কিছু সম্ভব নয় আমাদের। এবারে দেখো এখানে রান্নাটা বসিয়ে দিলাম। তোমাদেরকে তো সবসময় বলি আমার বাজার একদম সামনে। তারপরে দেখো এই যে বাজারে মাছের মধ্যে জল দিয়ে আমি কিন্তু ধনে পাতা আনতে ছুটলাম, একদম বাড়ির সামনে বাজার, তো চলে গেলাম ধনে পাতা আনতে। আর যে দাদাভাইটার থেকে ধনে পাতা নিয়েছি, দাদাভাইটা একদম আমার ঘরের সঙ্গে ঘর আর কি। তো সন্ধ্যের থেকে কিন্তু এই দাদাভাইটার ঘরে গিয়ে আমি বসে থাকি আর তোমাদের ভিডিওগুলো এক এক করে দেখি। মানে এই দাদাভাইটার যে ওয়াইফ আছে, তা সে আমার অনেক ছোট ছোট বোনের মতো। তো ছোটো বাচ্চাটাকে নিয়ে খেলাধুলো করি আর একটা করে ভিডিও দেখি, তার জন্যে কিন্তু আমি শুরু আর শেষ লিখে দিই তোমাদেরকে, গুছিয়ে কমেন্ট করি না, তো একদম বোর লেগে যায়, তাই ওদের ঘরে গিয়েই বসে থাকি। খুবই ভালো, ওরা আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আজ না ভিডিও রিলেটেড কোনো কথা বলবো না তোমাদেরকে, একটুখানি মায়ের সম্পর্কে কথা বলবো। তো সবার উপরে মা, এই মা ডাকটা শোনার জন্য কত নারীরা তরপাচ্ছে, তাই না বলো? এবার আমাদের যাদের সন্তান হয়েছে আমরা কি করছি, যাদের সন্তান নেই তাদেরকে গিয়ে বলে আসছি তোরা বাজা, তোদেরকে পুজোর কাজে লাগবে না। কেন গো, কেন? প্রত্যেক নারীকে বলবো আমি, কেন এরকম করে বলো গো? আমরা হয়তো না চাইতেই পেয়েছি, এবার সে যে কত চাইছে, চেয়ে চেয়ে কত দরবারে ঘুরছে, কত জায়গায় যাচ্ছে, সেও তো চাইছে গো একটা মা ডাক শুনতে, তবে তার কোল জুড়ে আলো করে দিচ্ছে না ভগবান। ভগবান বলো, আল্লাহ বলো, গড বলো, যে যে ধর্মেই আছো না কেন, এবার সে কি করবে বলো তো? এখানে তার কি দোষ বলো তো? তাকে তোমরা গিয়ে বলে আসছো বাজা। তো এই কথাটা কেন বললাম?
তোমরা হয়তো অনেকেই বলবে, দিদি ভাই এটা কে কাকে বলল? জানো তো, আমার না মানে যখন মোবাইল দেখি দেখি দেখতে দেখতে না অনেক সময় যারা আমার আনসাব আছে তাদের ভিডিওগুলো কিন্তু আমি বিনা স্বার্থে দেখে আসি। আর তোমরা তো আমার নিজের যারা বন্ধুরা রয়েছো, অনেক বন্ধুরা আছো, একটা ভিডিও দেখে পরের দিনই বলো, দিদি ভাই কালও দেখে গেছি, আজও দেখে গেলাম। তো আমি কিন্তু এরকম বিনা স্বার্থে দেখে আসি। বিনা স্বার্থে ভালোবাসা দিও, কিছু হবে না, ও ভালোবাসা না দিক, ভগবান দেবে, এটা আমার বিশ্বাস। তো সেই মতো বিনা স্বার্থে আমি অনেকের ভিডিওই দেখি। দেখো, এপি ব্লগের ভিডিও দেখি আমি মৌয়ের ভিডিও দেখি, অনেকের ভিডিও দেখি যারা খুব ভাইরাল আর কি, দেখে আসি। কমেন্ট কিন্তু একটাও পাবে না আমার। যদি আমার ইচ্ছে হতো তাহলে কিন্তু কমেন্ট করে আসতে পারতাম। তো আমি কিন্তু নির্দ্বিধায় ওদের ভিডিওগুলো দেখে আসি, ভালোবাসি তাই দেখে আসি। তো তোমরাও সবাইকে ভালোবেসেই দেখো, সব সময় কিন্তু স্বার্থ নিয়ে হয় না। তো এবারে একটু অন্যরকম কথা বলি। জানো তা আমি না এরকম করে একটা ভিডিও দেখেছি গত পরশু দিন, এত খারাপ লেগেছে সেটা, মানে সেই যার আর কি চ্যানেলটা, সে একদমই ছোট, আমার মেয়ের মতো হবে, মেয়ের সমবয়সী, বিয়ে হয়েছে হয়তো, হয়তো আমার মেয়ের থেকে একটু বড় হলে হতেও পারে, যাই হোক বোন বা মেয়ের সমতুল্যই হবে। জানো, ওর না সন্তান হয় না কবের থেকে, তাকে আবার কোনো কন্ট্রোভার্সি দিদি হয়তো বলেছে, আমি নাম বললাম না চ্যানেলটার, যে বাজা বলে এরকম কিছু বলেছে, তার জন্য ও বোনটা এত দুঃখ পেয়েছে, এত চিৎকার করে কেঁদেছে যে আমি বাজা, আমার কি দোষ এখানে? সত্যিই তো তার কি দোষ? ও বলেছে, জানো আমি কত দুয়ারে দুয়ারে ঘুরেছি, কত ডক্টর দেখিয়েছি এই একটা মা ডাক শোনার জন্য। আমার হাজবেন্ডকে আমি বলেছি তুমি দ্বিতীয়বার বিয়ে করো, এবার সেও করছে না, তা আমি কি করব? তাহলে কি আমি মরে যাব? তাহলে কি আমি নিজের জীবনটা শেষ করে দেব? আমারও তো প্রাণ আছে, আমিও তো মা ডাক শুনতে চাই। তোমরা কেন আমার ডাক বোঝো না, আমার মনের কথা বোঝো না? তোমরা এসে আমাকে বলে দিলে আমি বাজা। সত্যি তো খুব কষ্ট লেগেছে গো আমার ওই ভিডিওটা দেখে, আমি কেঁদেছি। অথচ ও আমার কিছু হয় না, কোনো দিনই ওর ভিডিও আমি দেখিনি, গত পরশু দিনই প্রথম দেখলাম, দেখে কিন্তু আমি সাবও করে এসেছি। এবার কালকেও ভিডিও দিয়েছে, কালকেও আমি ভিডিও দেখেছি, তবে নিঃস্বার্থে। পরশু দিন আমি অনেক দুঃখে একটা কমেন্ট করে এসেছিলাম, কিন্তু বলিনি কিন্তু তোমার পাশে চলে এসেছি বলে। চ্যানেলটাও কিন্তু একদমই ছোট, ওর 240 জন হবে সামথিং সাবস্ক্রাইবার। আমি চাইলে কিন্তু বলতে পারতাম ওকে, কিন্তু আমি কিচ্ছু বলিনি। ভালোবেসে সাব করে এসেছি, ভালোবেসে ওর ভিডিওগুলো দেখে দেব।
তো তাই বলছি, কেউ এরকম করে বলো না। মানে কি বলবো আর, একটা মা ডাক শোনার জন্য কত কষ্ট করছে ওই নারীটা, ওই বোনটা, ওই মেয়েটা। প্রত্যেকের মানে আশেপাশে এরকম অনেকেই ঘুরে বেড়াচ্ছে, আমার চোখের সামনে, আমার পাড়ার মধ্যেও আছে। কবে বিয়ে হয়েছে এখনও একটা মা ডাক শুনতে পারছে না। আমাকে বৌদি বলে ডাকে, সব সময় বলে, বৌদি গো, আমার যেন একটা বাচ্চা হয়, শুধু এই আশীর্বাদটাই করো। তো ও তো চায় বলো, এবার তাকে যদি বলি তুই বাজা, তোকে তুই বাজা বাজা, তোর পুজোর কাজে লাগবে না তোকে, ও কত দুঃখ পাবে বলো তো। তাই একটা নারী হয়ে করজোড়ে নিবেদন করে প্রত্যেকটা নারীকে বলবো, তোমরা কেউ কোনো নারীকে এভাবে অসম্মান করো না গো। আর শুধু ঈশ্বরকে বলো, হে ঈশ্বর, আমরা তো মা হয়েছি, আমাদের কোল জুড়ে দিয়েছো, যার কোলে দেওনি এখনও তার কোলও একটু আলো করে দাও, করজোড় করে এটাই নিবেদন করো। তো খুব খারাপ লেগেছিল, খুব কান্না করেছিল ওই মেয়েটা, খুব কষ্ট লেগেছিল আমার। তাই আমার মনে হলো, আমরা তো ভালো মন্দ নিয়েই মানুষ, সবাই ভালো সবাই খারাপ আমরা। আমার মনে হলো আমার ভিডিওতে একটু এই কথাটা বলি, যদি কেউ শুনে, যদি কেউ কারো মন একটু সেরকম উল্টাপাল্টা থাকে, মনটা যদি একটু ঘুরে তার, তো সেই জন্যই কিন্তু একটু বলা এখানে। তোমরা কেউ এটাকে অন্য সেন্সে নিও না, ভেবো না দিদি ভাই তুমি কি আবার এগুলো নিয়ে কেন কথা বলছো। সত্যি আমার মনে হলো গো একটু এগুলো নিয়ে একটু বলার, খুব খারাপ লেগেছে আমার। তাই সবার উপরে মা, এই মা শব্দটার অর্থটাকে কেউ এভাবে হেলায় ফেলে দিও না। যারা মা হয়েছি তারাই জানি মা নামের অর্থ কী, আর যারা মা হয়নি তারা বুঝতে পারে মা ডাক না শোনার জ্বালাটা কী। তো অনেক নতুন বন্ধু এসছো, এসে এসে আবার চলেও যাচ্ছ, ঠিক আছে চলে যাও, আমার তাতে কোনো দুঃখ বেদনা নেই। অ্যাকচুয়ালি সত্যি কথা যেটা, এখন ওয়াইটির বন্ধুত্বর আমার কোনো দরকার নেই, আমি চাইও না ওয়াইটির বন্ধুত্ব, কারণ সব ফাঁকিবাজ, ভিডিও ঠিকঠাক দেখে না, এসে একটা সাব করে চলে যায়, কদিন পরে এসে সাবটা তুলে নিয়ে যায়। তো যাই হোক, যার ভালো লাগবে সে এসে থেকে যেও, ধৈর্য ধরে থেকো, অবশ্যই আমি তোমাদের পাশে যাব। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আর আজকের মতামতটা তোমরা সবাই আমাকে জানিও, আমি ঠিক করলাম না ভুল করলাম।